বন্ধুরা চলে এসেছি হাটে। আমি যেমন আগের ভিডিওতে বলেছিলাম যে আমি একটু একটা নতুন হাটে যাব, আপনাদেরকেও তার ভিডিও শেয়ার করব।
এগুলো হ্যামস্টার।
তো এটা নৈহাটির দুই বন্ধুর হাট। তো দেখুন কত সুন্দর খরগোশগুলো প্লাস হ্যামস্টার রয়েছে, ঠিক আছে। এটা হলো হ্যামস্টারের একটা থাকার জায়গা বলতে পারেন, খাঁচা।
হাতে যায় না বাবা, হাত দেবে না, এমনি তুমি দেখো এই দেখো খেলছে, দেখেছো?
তো এই দেখুন আর একটা হ্যামস্টারের দোকান, যেটা এই দাদা নিয়ে বসে আছে, সিরিয়ান হ্যামস্টার।
খেলছে দেখেছো?
তারপরে আরও একটা কি হ্যামস্টার বললো, আমার হ্যামস্টারের অত নলেজ নেই। তো আমার মেয়ে তো খুবই বায়না করছিল হ্যামস্টারের জন্য।
ঘুমাচ্ছে,
তো এই হাটে বন্ধুরা মোটামুটি সব রকম পশু পাখি আপনারা পেয়ে যাবেন, গাছপালাও পাবেন। তো আমি তো হাটটাকে কভার করতে যাইনি বা হাটের ভিডিও আমি ছাড়ি না, তো সেই জন্য জাস্ট যেটুকু একটুখানি দেখার জন্য গেছিলাম, প্লাস টুকটাক যেগুলো কেনাকাটা ছিল সেগুলো করতে গেছিলাম। তো এই দেখুন কিছু পাখিও রয়েছে এখানে, ফিঞ্চ পাখি এগুলো, ঠিক আছে।
হাত দেবে না। হ্যাঁ ওই পাশে দেখবো পরে আমি।
কাঠঠোঁট আছে, তারপরে গোল্ডিয়ান ফিঞ্চ আছে। হ্যাঁ, এগুলো যেমন এই আমান লিপস দেখুন প্যাকেটে।
দুই মানে কত বল?
হাটটা খুব বেশি পুরনো না, এই 2 মাস মতো হয়েছে, কিন্তু হাটটায় অনেক রকমই দোকানপাট বসে।
হ্যাঁ উঠে গেছে।
আপনারা গেলে আপনারা নিরাশ হবেন না, ভালো লাগবে হাটটা। তো এখানে কিছু গোল্ড ফিশ আছে আর কার্প, এই দেখুন কত সুন্দর কার্প ফিশগুলো দেখেছেন। এই দেখুন কিছু বদ্রি পাখি, ককটেল। আর এই দাদার কাছে দেখুন কিছু টেম পাখি করার জন্য বাচ্চাও নিয়ে এসছে উনি। তো এখান থেকে টেম পাখিও আপনারা যদি চান যে বাড়িতে কিছু টেম পাখি রাখবেন বা করবেন, তাহলে এখান থেকে টেম পাখি আপনারা কিনতেও পারবেন। দেখুন লাভবার্ডগুলো, জাভাগুলো দেখুন কত সুন্দর সুন্দর পাখিগুলো। এগুলো হলো যেন জেপি, জেপি বলে এগুলোকে, জেপি বদ্রি। এই একটা লাভবার্ডের প্রজাতি। আমি সব কিছু লাভবার্ডের নাম জানি না পারফেক্ট কত কী নাম আছে, হ্যাঁ কিছু কিছু জানি, লুটিনো, ফিশার এগুলো জানি। এখানে কিছু ককটেল আছে দাদাদের দোকানে, ককটেল, বদ্রি, আরও অনেক রকম পাখি আছে, পায়রা আছে। দেখুন ওই দেখুন গাছ রয়েছে, দেখছেন ওই সাইডে গাছের দোকান আছে। আর এইখানে দেখুন অনেক রকম খাঁচা বিক্রি করছে, ঠিক আছে।
পটি করে না?
সব রকমই মোটামুটি টুকটাক আছে সবই, তবে ছোট মার্কেটটা, ঠিক আছে, কিন্তু মোটামুটি যা চাইবেন আপনারা সবই মোটামুটি পেয়ে যাবেন। দেখুন কত রকমের পাখি রয়েছে দেখছেন, নিচেরটা লাভবার্ড, ওপরে তার মিডিলেরটা বদ্রি, তার উপরে ককটেল। আর এখানে অ্যাকোরিয়ামের সব জিনিসপত্র অ্যাক্সেসরিজ রয়েছে। দেখুন অ্যাকোরিয়াম রয়েছে, অ্যাকোরিয়ামে বেটা ফিশের অ্যাকোরিয়াম রয়েছে ছোট, তারপরে অ্যাকোরিয়ামের যা যাবতীয় ফিল্টার, মিডিয়া, পাথর, ব্যাকগ্রাউন্ড ইয়ে সব রয়েছে।
আয়। ওটা ওই অ্যাকোরিয়ামে দেওয়ার জন্য।
এই দেখুন কিছু মাছ নিয়ে বসে আছে দাদা।
আমার মেয়ে তো যা দেখছে সবই চাইছে, এই হলো ব্যাপার, সবই চাইছে, সবই দরকার। এই দেখুন এখানেও কিছু মাছ আছে, কার্প ফিশ, গোল্ড ফিশ, কিছু ছোট গাপ্পি, ভ্যারাইটি আছে, অনেক রকম ভ্যারাইটি আছে এই হাটটায়। আপনারা গেলে ভালো লাগবে, খারাপ লাগবে না। গঙ্গার ধারে হাটটা, নৈহাটি স্টেশন থেকে আপনারা যদি একটু এগিয়ে গিয়ে টোটো গাড়ি করেন 15 টাকা নেবে, ডাইরেক্ট হাটের সামনে ওরা গাড়িটাকে এসে দাঁড় করাবে, আপনাকে হাটের নামিয়ে দেবে একদম। আবার ফেরার সময় ওখান থেকেই গাড়ি পেয়ে যাবেন, অসুবিধা হবে না, একদম স্টেশনে চলে আসতে পারবেন। দেখুন কত প্রজাতির মাছ আছে। এই যে আমার মেয়ে, সবই ওর দরকার, সব ওর পছন্দ, সব ও নেবে, ঠিক আছে। তো এখানে ওই দাদার কাছে কিছু মাছ আছে, পরিষ্কার টরিষ্কার করছে। এই দেখুন পায়রা, পায়রার খাবার, পায়রার খাঁচা সব রয়েছে এই দাদার কাছে। এই দেখুন লক্ষা পায়রা দুটো রয়েছে, লক্ষা পায়রাটাও আমার খুব সুন্দর লাগে। এই দেখুন কিছু মুরগি এখানে রয়েছে। আর এই যে স্টোন, যত রকমের স্টোন হয়, ছোট অ্যাকোরিয়াম, বড় অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়াম অ্যাক্সেসরিজের যে খাবার, মাছের খাবার, ড্রিফট ফুড সব রয়েছে এখানে। আপনারা যাবতীয় যা দরকার, আপনাদের হবিস যারা আছে, যাবতীয় যা দরকার সবই আপনারা এখান থেকে পেয়ে যাবেন, অসুবিধা নেই। এখানেও কিছু গোল্ডফিশ, এই দেখুন পান্ডা গোল্ডফিশটা দেখুন কত সুন্দর, দেখুন দেখছেন পান্ডাটা কত সুন্দর। আর এই যে বেটা ফিশ, আমি এখান থেকেই একটা বেটা ফিশ নিয়েছি, মেয়ের আবদার, কি বলবো আর, সবই নেবে সবই নেবে। তা আমি ভাবলাম এটা বেটা ফিশটা ওর পছন্দ খুবই, এটা আর ছাড়ছে না, সেই জন্য বেটা ফিশ এখান থেকে নেওয়া হয়েছে। এই যে এই বেটা ফিশটা আমি নিলাম। আর এর খাঁচার মধ্যে, এই ব্যাগের মধ্যে একটা পাখি রয়েছে, আমি বাড়িতে গিয়ে সেটা দেখাবো। তো চলুন বাড়িতে যাই এবার।
সব বাড়িতে গিয়ে আমি ঠিকমতো দেখাবো। এই দুটো নিলাম আপাতত।
তো আজকে একটু সব ফুড নিয়ে নিয়েছি। দেখুন সব ফুডে আমি কী কী নিয়েছি। এই ডিম নিয়েছি, একটু পালং শাক কুচিয়ে নিয়েছি, একটু বরবটি বিনস নিয়েছি, আর ডিমের খোসাটা আমি জাবা পাখিকে দেবো, এই যে ডিমের খোসা। আর তার সঙ্গে আমি পালং শাকের পাতা, আমি গোটা গোটা পাতা নিয়েছি, প্রত্যেকটা খাঁচায় আমি একটা করে অন্তত দিয়ে দেবো, কারণ এখানে তো আমি একটা পাতা জাস্ট কুচিয়ে একটু অল্প করে দিয়েছি। তো জাস্ট এগুলোকে ভাতের সঙ্গে মিক্স করে নিই।
আর এখনও পর্যন্ত তো আমি পাখিটাকে দেখাইনি, যে পাখিটা আমি এই মার্কেট থেকে নিয়ে এসেছিলাম, কারণ ওটা ব্যাগের মধ্যে ঢোকানো ছিল। তো আমি দেখাচ্ছি, পাখিটা এখানেই রয়েছে। আমি ওটাকে এখনও জোড়াতে বসাইনি, মানে আমি টেপুর সঙ্গে আমাদের যে টেম পাখিটা আমার, সেই টেম পাখিটার সঙ্গে দিইনি এখনও পর্যন্ত। এবার অল্প অল্প করে জাস্ট তুলে তুলে দেবো। আর এইটুকু ভাতটা থাকবে নিচের পাখিগুলোর জন্য। আমার যে মানে যেখানে এখনও আমার বারান্দায় যে পাখিটা আছে সেই পাখির খাঁচার জন্য এইটুকু ভাত থাকবে, বাদ বাকি এই ওপরের পাখিগুলোর জন্য আমি দিয়ে দেবো। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams Rooftop তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা চলে এসেছি নতুন একটা ভিডিওতে। আর বন্ধুরা আপনারা তো দেখালাম আমি মার্কেটে গেছিলাম, সবই কি করেছি। আর তার সঙ্গে আমি একটা মেল একটা পাখিও কিনে এনেছি, বদ্রি পাখি। আর তার সঙ্গে একটা মেয়ে, ওটা মেয়ের পছন্দের ছিল, যেটা মাছটা এনেছি আমি, সেটাও দেখাবো কিছুক্ষণ বাদে। তো আগে আমি এই পাখিগুলোকে সব কটাকে সব ফুডগুলো দিয়ে নিই, চলুন। তো আমি সব ফুড সব রেডি করে নিয়েছি, দেখুন। তো সবার আগে আমাদের টেপুর মেলটাকে আপনাদের সঙ্গে ইন্ট্রোডিউস করাই। এই যে, এই হলো টেপুর পাখিটা, মেল পাখি। বস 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 বস, এই যে, ঠিক আছে। ও এই সাইডটা বসতে খুব ভালোবাসে, খালি এই সাইডে গিয়ে বসে। আমি চেয়েছিলাম একটু নীল কালারের মধ্যে, তো দারুণ একটা পাখি পেয়েছি। দেখুন পাখিটাকে, কালার ভ্যারিয়েশনটাকে দেখুন, কি সুন্দর দেখতে পাখিটা। তো এইটাই হবে আমার টেপুর জোড়া পার্টনার। তো এখন আপাতত একে আমি সিঙ্গেলে একটা কেজে রেখে দিয়েছি, কেননা সবে তো আমি মার্কেট থেকে এনেছি। কয়েকদিন আমি একে সিঙ্গেলে রাখবো, কেননা রোগপতি হতে পারে, তো সেই জন্য আমি কয়েকদিন রাখবো, টুকটাক মেডিসিন দেবো, তারপরে আমি এটাকে জোড়ায় বসাবো, ঠিক আছে। আর বাদ বাকি যারা সব আছে তো তারা তো আছেই। তো চলুন আগে খাবারটা দিয়ে নিই। ও আমাকে তো মেডিসিন একটু দিতে হবে, দাঁড়ান। তো আমি এক এক করে খাবারগুলো সব কটাকে দিয়ে দেবো। এই দেখুন এইভাবে নিয়েছি আমি, একটা করে পাতা দেবো আর তার সঙ্গে খাবারের বাটিটাকে ঢুকিয়ে দেবো। তো আমি আগে এগুলোকে দিয়ে নিই, কেননা এক হাতে তো, নাহলে অসুবিধা হবে।
তো বন্ধুরা সবাইকে আমি খাবার দিয়ে দিয়েছি। দেখুন, এই দেখুন ককটেল পাতাটা খাচ্ছে প্রথমে, আর ওই পাখিটা একটু ওপরে বসে আছে, ঠিক আছে। আমি এমনি সবার দানা জল দানাগুলো বার করে নিয়েছি, যাতে ভাতটা সব ফুডটা বেশি করে খায়। দেখুন সব ফুড খাচ্ছে, দেখুন ককটেল। এই যে জাবা পাখিও খাচ্ছে, বাচ্চাগুলোও খাচ্ছিল। ওই দেখুন এইটা হলো বাচ্চা যেটা তার নিচে রয়েছে, ঠিক আছে। আর এটার ফিমেলটা তো মনে হয় ভেতরে রয়েছে, মেলটা দেখছি খাচ্ছে। আর এ এখন একটু বসে আছে, একটু ভয়ে রয়েছে, যেহেতু নতুন তো একদম একটু ভয়ে রয়েছে, তো খেয়ে নেবে ঠিক, অসুবিধা নেই। আর মেডিসিন বলতে আমি পলিবিয়ান এল দিয়েছি, কেননা একটু খিদে মিদে যাতে ভালো হয়। এটা ভিটামিন B6 সব রয়েছে, ভিটামিন 12 সবই রয়েছে, এটা খিদে বাড়ায় অ্যাকচুয়ালি, ঠিক আছে। এই দেখুন ডেলি অ্যাক্টিভ এনার্জি, দেখেছেন? এটা পাখিদের জন্য খুব উপকারী একটা মেডিসিন, তো আমি এটাই দিয়েছি। তো এইটা হলো নিচের খাবার, নিচের পাখিদের খাঁচার জন্য। এই যে পাতা রয়েছে একটা গোটা পাতা আর অল্প একটু ভাত রয়েছে, তো এটা এখন দিয়ে দেবো। তো এদের খাঁচা তো আমি দিয়ে দিয়েছি বন্ধুরা, এই যে। তো ওই হলো আমার টেপু, এই যে খাচ্ছে দেখুন, ওরই পেয়ার এনেছি। টেপু পুরো ফিমেল, আমি আগের ভিডিওতেও আমি দেখিয়েছি, ঠিক আছে। এই হলুদ দুটো হেভি মারপিট করে, হেভি মারপিট করে। এই হলুদ, এটা দেখুন এর পাতা খাচ্ছে, এ হলো পাতা খাচ্ছে প্রথমে, ওরা রাইস খাচ্ছে, ভাত। তো খুব তাড়াতাড়ি এদেরও আমি পেয়ার দিয়ে দেবো। এখন এই কদিন কয়েকদিন একটুখানি নিচে থাক, ঠিক আছে, একটু আলাদা থাক, তারপরে আমি জোড়াটা দেবো। এই দেখুন কতখানি পাতা খেয়ে নিয়েছে দেখুন, ঠিক আছে। আর আপনারা তো জানেন যে পালং শাক কত উপকার সবার ক্ষেত্রেই। আর যেহেতু আমি পালং শাক পাখিদের জন্য আমি চাষ করেছি, আপনারা দেখেছেন আমি একটুখানি জায়গায় আমি পাখিদের চাষ করেছি পালং শাক দেওয়ার জন্য। এই দেখুন ডান্ডায় গিয়ে নিয়ে গিয়ে খাচ্ছে আলাদাভাবে। তো খাক এরা। আর এই যে এই মাছটা নিয়ে এসেছি, ফাইটার ফিশটা, এটা আমার মেয়ে পছন্দ করেছে, এই মানে ডাব্বাটার সঙ্গে এটাকে নিয়ে এসেছি। দেখুন মাছটা এমনিতে কত সুন্দর, কিন্তু হেভি সুন্দর কালার, এটা এই যখন পুরো পাখনাটা মেলে, হ্যাঁ বললো এটা ইম্পোর্টেড, ঠিক আছে, জানি না অত ইম্পোর্টেড কি লোকাল, কিন্তু পাখনাটা ওর যে টেল, খুব সুন্দর টেলটা দেখুন কত সুন্দর। তো ফ্রেন্ডস এরা খাচ্ছে এখনও ভালো মতো দেখুন, আর ও মাঝে মাঝে ওপরে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে খাচ্ছে টেপু। এই যে আমাদের টেপু, টেপু আছো আছো টেপু এখন খেতে ব্যস্ত। কী হয়েছে কী হয়েছে, এখন সব খেতে ব্যস্ত। আর এই পাতাই খেয়ে যাচ্ছে দেখুন, পালং শাকটা কী অবস্থা করেছে দেখুন, বুঝছেন? এই জন্য আমি একটা গোটা করে পাতা দিয়েছি। তো ফ্রেন্ডস আপনারা দেখলেন আমি কী কী করলাম, আর খুব তাড়াতাড়ি এই টেপুর সঙ্গে আমার পেয়ারটা জোড়া দেবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের জন্য এটুকুই, আর টাটা।